আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। SM on the Europe চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো যারা ইতালির ওয়ার্ক ভিসার জন্য জমা দিয়েছেন কিন্তু passport রিটার্ন পেয়েছেন তারা কি করবেন, এছাড়া আগামী 2025 সালের নুলাস্তার জন্য আপনারা জমা দিবেন কিনা এই সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটিতে নতুন রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমাদের ইউরোপ সংক্রান্ত সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। অনেকে passport এবং নুলাস্তা জমা দিয়েছেন ইতালির ওয়ার্ক ভিসার জন্য, কিন্তু আপনারা কেউ ভিসা পাচ্ছেন না, আর ভিসা না পেয়ে আপনাদের passport রিটার্ন নিতে হচ্ছে, এছাড়া আপনাদের সাদা passport নিতে হচ্ছে। আপনাদের মনে মাঝে মাঝে কিছু আশাও জাগতে পারে, আবার হতাশাও জাগতে পারে যে আপনারা passport টি রিটার্ন নিয়ে এসেছেন, হয়তোবা আপনারা ভিসা পাবেন। এছাড়া অনেকের মনে হতাশা জাগতে পারে, আমরা হয়তোবা ইতালির work visa পাবো না। এই যে আপনাদের মনে দুশ্চিন্তাটি রয়েছে, এটির একটি ক্লিয়ার করা দরকার। যদি আপনারা একটি ক্লিয়ার সিদ্ধান্তের মধ্যে না যেতে পারেন তাহলে দিনের পর দিন আপনারা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বেন। আমি passport রিটার্ন নিয়ে দুটি ধাপে কথা বলবো। প্রথম ধাপটি হচ্ছে, আপনারা যারা passport রিটার্ন পেয়েছেন তারা ভিসার আশা করতে পারেন। আপনারা যারা ইতালির দালাল বা আত্মীয় স্বজনের মাধ্যমে জমা দিয়েছেন তারা যদি সঠিকভাবে জমা দিয়ে থাকেন তাহলে তাদের কাছে অবশ্যই এর একটি সঠিক ডকুমেন্ট রয়েছে, বিশেষ করে সঠিক মালিক রয়েছে। আপনারা passport রিটার্ন নেওয়ার পর সরাসরি তাদের সাথে যোগাযোগ করবেন, যেন তারা দ্রুতভাবে এটির খবর পেয়ে তাদের ডকুমেন্টগুলো পুনরায় ইতালির যে প্রেফেক্তুরা অফিস বা ইমিগ্রেশন অফিস রয়েছে তারা সেখানে এগুলো জমা দেয়। যদি ইতালির মালিক সেগুলো পুনরায় আবার জমা দেয় তাহলে আপনারা নিশ্চিতভাবে ধরে রাখতে পারেন আপনারা ভিসা পেয়ে যাবেন, কারণ তারা ডকুমেন্টগুলো জমা দেওয়ার পর এগুলো আবার পুনরায় ইমেল করবে বাংলাদেশ ইতালি এম্বাসিতে। সেই ইমেলটি পাওয়ার পর ইতালি এম্বাসি vfs গ্লোবালের মাধ্যমে আপনাদেরকে পুনরায় ডেকে আনবে, সেটি অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে হোক বা কোনো ধরনের মেসেজের মাধ্যমে হোক, ফলে আপনার ভিসাটি নিশ্চিত হয়ে যাবে। আর যদি আপনারা যোগাযোগ না করে বসে থাকেন তাহলে মনে রাখবেন আপনারা কখনোই ভিসা পাবেন না। এছাড়া যদি আপনার দালাল বা আত্মীয় আপনাকে আবিজাবি বোঝাই অনেক উল্টাপাল্টা বুঝিয়ে কথা বলে যে মালিক ব্যস্ত বা আপনার এটা জমা দিয়েছে বা দিবে, তাহলে মনে রাখবেন আপনার এখানে সমস্যা রয়েছে। আপনি চেষ্টা করবেন তাদের কাছ থেকে সম্পূর্ণ প্রমাণ নেওয়ার জন্য। যদি প্রমাণ নিতে পারেন তাহলে আপনাদের কাছে মোটামুটিভাবে বিশ্বাস হবে, আপনি ভিসা পাওয়ার আশাটা আর একটু বাড়াতে পারেন। দ্বিতীয় যে ধাপটি সেটি হচ্ছে আপনারা ভিসা নাও পেতে পারেন। সেটি কিভাবে? যেসব ভাইরা passport রিটার্ন পেয়েছেন আপনারা হয়তোবা মনে করতে পারেন যে আপনাদের নুলস্তাটি তারা মোটামুটিভাবে চেকিং করেছে বা তারা কাজ করছে। আমি যতটুকু মনে করি বা বিভিন্ন সূত্রের মাধ্যমে খবর পেলাম, যারা যারা passport রিটার্ন পেয়েছেন এর অধিকাংশ passport ই কোনো ধরনের টাচই করা হয়নি। এখানে passport গুলো যেভাবে vfs global আপনারা জমা দিয়ে রেখেছিলেন সেখান থেকে আবার সেই passport গুলো আপনাদেরকে ফেরত দিয়ে দিচ্ছে। তাহলে আপনারা একটু চিন্তা করে দেখুন, আপনার passport এর সাথে আপনার নুলাস্তাগুলো জমা দিয়েছিলেন, এই নুলাস্তাগুলো তারা রেখে আপনার passport টি ফেরত দিয়ে দিচ্ছে। এখন এই passport গুলো তারা যে টাচ না করে থাকে তাহলে কি করে এগুলো ইতালি এম্বাসিতে যাবে? আর ইতালি এম্বাসিতে গিয়ে যদি এগুলো না পৌঁছায় তাহলে কি করে আপনার নুলাস্তাটি চেকিং হবে? দেখা গেল যদিও আপনাদের নুলাস্তাগুলো চেকিং করে, সবগুলো নুলস্তা তারা চেকিং করবে না। এভাবে অনেক নুলস্তাই টেবিলের নিচে পড়ে যাবে, বিভিন্ন কাগজের নিচে পড়ে এগুলো নষ্ট হয়ে যাবে। ফলে আপনার নুলস্তাটি নষ্ট হয়ে যেতে পারে বা হারিয়ে যেতে পারে। এর ফলে আপনি ভিসা নাও পেতে পারেন। তার মানে আপনাদের passport গুলো যখন ফেরত দেওয়া হয়ে যাবে, আপনাদের নুলস্তার মূল্যটি আরো কমে যাবে। আপনাদের passport গুলো ফেরত দিয়ে ইতালি এম্বাসি এবং vfs global মুক্ত হয়ে গেল, ফলে তাদের কোনো দায়বদ্ধতা থাকলো না। দেখা গেল আপনাদের নুলস্তাগুলো যদি ইতালির ইমিগ্রেশন অফিস কন্ট্রোল করে, তাহলে এটির একটি লম্বা সময়ের প্রয়োজন। এই যে লক্ষ লক্ষ নুলস্তা জমা দেওয়া হয়েছে, এই লক্ষ লক্ষ নুলস্তা কখন শেষ করবে? আমার কাছে যতটুকু মনে হয় 2030 সালেও এগুলো চেক করা শেষ হবে না। তাহলে একজন মানুষ কত বছর বসে থাকবে ইতালির ওয়ার্ক ভিসার জন্য? ভিসা দিবে, অবশ্যই কিছু ভিসা দিবে। আপনারা কেউ আবার মনে করবেন না যে আপনাদের ভিসাগুলো যে vfs global থেকে passport এর স্ক্যান কপি নিয়ে আপনাদেরকে ভিসা দিয়ে দিচ্ছে। যাদের মালিক ইতালিতে রয়েছেন এবং passport টি রিটার্ন পাওয়ার পর সরাসরি ইতালিয়ান মালিকের সাথে যোগাযোগ করেছেন বা আত্মীয়ের সাথে যোগাযোগ করেছেন, ইতালিয়ান মালিক তাদের সেই ডকুমেন্টগুলো বা নুলাস্তাটি নিয়ে তারা পুনরায় ইতালি ইমিগ্রেশন অফিসে গিয়েছেন যে আপনাকে ইতালিতে আনার জন্য। সেই ইমেলটি যখন ইতালি ইমিগ্রেশন অফিস সরাসরি আবার ইতালি এম্বাসিতে করেছে, সেই নুলাস্তার নম্বরটি তারা বের করে আপনাকে পুনরায় ডেকে এনে ভিসা দিতে বাধ্য রয়েছে। তাই যারা যারা passport রিটার্ন নিয়ে বাংলাদেশে বসে আছেন, আপনারা অযথা বসে না থেকে যে কোনো একটা সিদ্ধান্তের মধ্যে পৌঁছান। কারণ দালালকে আপনারা অনেকগুলো টাকা দিয়েছেন। এই যে লক্ষ লক্ষ টাকা আপনারা দিয়েছেন, এই টাকাগুলো কোথা থেকে দিয়েছেন? অনেকে হয়তো বা ঋণ করে বা অনেকেই কোনো কিছু বিক্রি করে দিয়েছেন। আপনারা চেষ্টা করবেন দালালের কাছ থেকে টাকাগুলো যে কোনো মূল্য তোলার জন্য। যদি আপনারা না তুলতে পারেন তাহলে আগামী সময়টা আপনাদের অন্ধকার হয়ে যাবে। বিশেষ করে আপনারা এই একটি দিকে মনোযোগ থাকবেন, সেটি হচ্ছে 2025 সালে ফ্লুসিতে যতগুলো passport জমা দেওয়া হবে সেখানে আপনাদের passport গুলো জমা দিতে পারে। সেটি সত্য নাও হতে পারে। আপনি যখন দালালের কাছ থেকে টাকা চাইবেন, দালাল আপনাকে সরাসরি বলবে আপনার এটি পুনরায় জমা দিচ্ছি, 2025 সালে আপনি আসতেই পারবেন। এগুলো আপনারা কখনোই বিশ্বাস করবেন না। 2022, 23, 24-এর নর্মাল সময়ে যদি আপনাকে না আনতে পারে, 2025-এর কঠিন সময় আপনাকে কি করে আনবে? 2025 সালের জমা দেওয়ার জন্য ইতালিয়ান মালিক খুঁজে পাওয়া যাচ্ছে না passport জমা দেওয়ার জন্য, সেখানে আবার 2025 সালে আপনাকে নিয়ে আসবে, সেই চিন্তাটি আপনারা কোনোদিনই করবেন না। আপনারা 2025 সালের জন্য ইতালি নুলাস্তার জন্য জমা না দিয়ে দয়া করে দালালের কাছ থেকে টাকাগুলো উঠিয়ে নেবেন। তারপর আপনারা আগামীতে কি করবেন সেই চিন্তা আপনাদের ব্যাপার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।